আসসালামু আলাইকুম, Shopno Pigeon loft থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখাবো আজকে স্বপ্ন পিজন লফটে যে প্রতিদিন যে মেহমানগুলো আসে, অতিথি মেহমান, আমি যে তাদেরকে আপ্যায়ন করি প্রতিদিন, সেই মেহমানগুলি আপনাদেরকে দেখাবো। যেমন এই যে বামে বসা এবং ওই যে ছাদে দেখা যায়, ওই যে ছাদে দেখা যায়, এগুলো হলো জালালি কবুতর। তো এই জালালি কবুতরগুলো আমার এখানে গত বছর অনেক আসতো। তো আমি গত বছর ঠিক এই জুলাই মাসের পরে 27শে জুলাই হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে যায়, আমার লাংস ইনফেকশন হয়ে গেছিলো। তারপরে প্রায় 12-13 দিন আমি মেডিকেলে ভর্তি ছিলাম। তখন আমার একটা ছোট ভাই খাবার দাবার দিত কবুতর, ও আর এই জালালি কবুতরগুলোরে খাবার দেয় নাই। না দেওয়াতে পরবর্তীতে এই কবুতরগুলো আসা বন্ধ করে দেয়। তারপরে আর আসতোই না। একটা পর্যায়ে যে আমি আবার এই যে মাসখানেক আগে থেকে দুই চারটা করে কবুতর আসতো, আমি আবার বলছি আমার ছোটো ভাইরে, আমি বলছি যে খাবার দিবি ওদেরকে সবসময়, যতগুলো আসে, যেমন আগে আসতো প্রায় 100 থেকে 150 কবুতর, আমি ওদের জন্য মাসে আলাদা এক বস্তা খাবার আনতাম যে এটা ওদেরকে দেওয়ার জন্য। তো এই বছর আবার বলছি যে ওরা যদি আসে, ওরা তো মেহমান, ওদের খাবার দিবি, তাতে যত খাবার লাগে আমি কিনা দিমু, লাগলে আবার সেই আগের মতো বস্তা হিসাবে খাবার কিনে নিয়ে আসমু, ওদেরকে দিমু। হ্যাঁ, তো এই যে এখন আবার কয়েকদিন যাবৎ আসা শুরু হয়েছে এই কবুতরগুলা, আপনারা দেখেন। এগুলো আসলে খুব আমার কাছে ভাল লাগে যে ওদেরকে, এই যে আমার বামে কয়েকটা বসে রয়েছে, তারপর এই যে এই পাশে এখানে বসে রয়েছে, এই যে এখানে বসে রয়েছে। যদিও এখন একটু কম, এখন ওরকম প্রপারভাবে আসা শুরু হয় নাই। তো আস্তে আস্তে আমি আশা করি আবার সেই 100-150-র মতো আবার আসবে। আমি সবাইকে খাবার দিব, আমার জন্য সবাই দোয়া করবেন জানি আমি ওদেরকে সবসময় খাবার দিয়ে রাখতে পারি, কারণ ওদেরকে তো খাবার দেওয়ার মতো কেউ নাই, ওরা এভাবে টোকাই টাকায় খাবার খেয়েই বাইচা থাকে। হ্যাঁ, তাই ওদেরকে আমি খাবার যেন দিতে পারি, আল্লাহ জানি আমাকে সাহায্য করে, সহযোগিতা করে। হ্যাঁ, আল্লাহ জানি তৌফিক দেয় যে ওদেরকে খাবার দেওয়ার জন্য আমার যে টাকা পয়সার ইনকাম বা যে খরচ, সেটা যেন আমি পোষায় উঠতে পারি, যেন সবসময় ওদেরকে খাবার দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। তো ওদেরকে কিছুক্ষণ পরেই খাবার দিব, যখন দিব তখন আবার দেখাবো আপনাদেরকে। হ্যাঁ গাইস, এই যে এই খাবারগুলি ওদের জন্য আমি রেডি করলাম, এই খাবারগুলো ওদেরকে দিব। আমার কবুতরকে আমি যেই খাবারগুলি দেই সেই খাবারগুলি ওদেরকে দিব। আয় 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 আয়। সবাই চলে আসছে মোটামুটি।
আহ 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 আহ, আয় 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 আয়, আহ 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 আহ, খা সবাই খাবার খা। এই যে এখানে আছে গম, ভুট্টা, বাজরা, এগুলি দিতেছি। আয় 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 আয়, ভয় পাইস না, আয়, খাবার দিতেছি তোদেরকে, আয় আয়। ওদেরকে এখন বেশি একটা খাবার লাগে না, আধা কেজি খাবার দিলে মোটামুটি হয়ে যায়। গত বছর ওদের জন্য আমার প্রায় প্রতিদিন 2-2.5 কেজি 3 কেজির মতো খাবার লাগতো, এত কবুতর আসতো। তো এইবার কমে গেছে, আমি অসুস্থ হওয়ার পরে ওরা আসতো না, আল্লাহ আবার সুস্থ করে তুলছে, যার কারণে এখন আবার ওদেরকে খাবার দেওয়া দিতে চাইতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, পারি। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জানি ওদের খাবার দিয়ে দিতে পারি সব সময়। আমার কবুতরের পাশাপাশি ওদেরকে খাবার দিলে আমার খুব ভাল লাগে। হ্যাঁ, ওরা আসুক, অনেক আসুক, যতগুলো আসবে সবগুলোর খাবার আমি দিব, চেষ্টা করবো সব সময়। আহ আহ আহ। তো ওদেরকে এখন খাবারগুলি সব দেই। হ্যাঁ, সবাই দোয়া করবেন সব সময়, এবং জানি ওরা আমার কাছে আসে, ওরা আসলে আমার কাছে খুব ভাল লাগে। আহ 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 আহ। রাখি, আল্লাহ হাফেজ।